নবমীর রাত, ব্যাস এই তো এই রাতটাই শেষ রাত। মনটা বেশ ভারী, মা চলে যাচ্ছে, দশমী শেষ পুজো। এত ঝো হই হুল্লো, এত আনন্দ, এত সাজুগুজু, এত সবার ঘোরাফেরা, খাওয়া দাওয়া সব কিছু আনন্দের মাঝে না এবার মনটা কিন্তু ভীষণ ভারী হয়ে যাচ্ছে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। এই তো রেডি হয়ে গেলাম। রেডি হয়ে না আগে খেতে গেলাম, কারণ হচ্ছে অনেক রাত করে বেরিয়েছি, মানে ওই সাড়ে দশটা এগারোটায় বেরিয়েছি, আর খিদে পেয়ে গেছে। সবারই আমাদের খিদে পেয়ে গেছিলো, কারণ হচ্ছে সন্ধেবেলাটাও কিছু খাইনি। আমি এদিকে সাজুগুজু করতে লেগেছি, ওদের বাপ বেটাকে বললাম তোমরা একটু বাড়িতে টিফিন কিছু করে খেয়ে নাও না। ও বাবা, কে শুনে কার কথা, যতক্ষণ না আমি কিছু করে দিচ্ছি ততক্ষণ যেন কারো খেতে ইচ্ছে করে না। আচ্ছা বলো তো, এ তো পুজোটা শেষ হয়ে গেল, আর কি পারবো এরকম সাজুগুজু করতে? তো পুজোর কয়টা দিন তো সাজুগুজু করবো, আর একটু সাজুগুজু করতে সময় লাগে না, ওরা নিজেরা নিয়ে খেতেই চায় না, তাই আমিও রাগ করে সেদিন আর দিইনি। বলছি ঠিক আছে দাঁড়াও, আমি আগে রেডি হব, তারপরে বাইরে গিয়ে একবারে খাবো, আজকে আর বাড়িতে খাবো না।
এই তো
আজ নবমী, আজকেই শেষ আমাদের হচ্ছে বাইরের খাবার দাবার। এরপরে দশমী পার হলে সবার সবার লাইফে আবার রুটিন মতন চলে যাব আমরা সবাই। যতজন এই কয়দিন রুটিন থেকে বেরুটিন হয়ে গেছিলাম, একদম অনিয়মে ঘুরছিলাম, খাচ্ছিলাম, ঘুমোচ্ছিলাম, এখন সবাই সবার লাইফে কিন্তু আগের মতন লাইফস্টাইলটা শুরু হয়ে যাবে, রুটিনের মধ্যে সব চলে আসবে। তাই খাবারটা ভাবলাম আজকে বাইরেই খেয়ে নিই, সন্ধ্যাবেলায় কি রাত্রিবেলায় কি, রাত যেহেতু হয়ে গেছিলো তাই একবারে বিরিয়ানি নিয়ে নিলাম, কারণ অন্য কিছু দেখছি অনেক টাইম লাগবে। আর তারপরে আমি বালুরঘাটে অনেক ঠাকুর দেখা বাকি ছিল, ওই জন্য ভাবলাম যে বিরিয়ানিটাই তাড়াতাড়ি হবে আর তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে, তার থেকে বিরিয়ানিটাই খেয়ে নিই। এবার তিনজনেই খেয়ে দিয়ে আমার ছেলে তারপরে বাড়ি চলে মানে বাড়িতেও চলে গেল, আর আমরা ঠাকুর দেখতে গেলাম। প্রথমে গেলাম নিউ টাউনে, আর নিউ টাউনটা এতটাই সুন্দর করেছিল, যেমন প্রতিমা কিন্তু প্যান্ডেলটা আর থিমটাও বেশ সুন্দর রেখেছিল, অপারেশন সিন্দুর।
তেমনই
অপারেশন সিন্দুর মানে সেটার বিষয়ে আমরা সবাই জানি, কেউ না জানা না। যাই হোক, চলে যাচ্ছি এবার নেক্সট প্যান্ডেলে, কারণ একটা প্যান্ডেলে থাকলেও হবে না, আরও দেখতে হবে। বালুরঘাটে অনেক ঠাকুর দেখার বাকি আছে। এটাও জগন্নাথ মন্দির করেছিল, এত ভালো লাগছিল। আমাদের বালুরঘাটের এবার প্রত্যেকটা ক্লাব থেকে পুজোর এত সুন্দর প্যান্ডেল যেমন হয়েছিল তেমন প্রতিমা হয়েছিল, দুর্দান্ত হয়েছিল। এটা একটা মিলন সংঘের পাশে দেখছিলাম পুজো হচ্ছিল ছোট করে, কিন্তু এত সুন্দর ভিতরে মানে সাজগোজ করেছিল, বেশ জাঁকজমক আর একটু মানে হালকা ব্রিজ করেছিল, একটা গ্রাম্য পরিবেশ রেখেছিল, বেশ ভালো লাগলো, আমার তো খুব ভালো লাগলো। এক এক করে সব ক্লাবগুলোই দর্শন করতে লাগলাম। আর বালুরঘাটে সত্যি এবার প্রত্যেকটা পুজোই ভালো হয়েছে, এমন কোনো ক্লাব নেই বালুরঘাটে যেটা আমরা বলবো যে না এটা ছেড়ে ওটা ভালো করেছে বা এটা ছেড়ে এটা ভালো করেছে, না, প্রত্যেকটা ক্লাবই দারুণ করেছে, দুর্দান্ত করেছে, যেমন প্রতিমার দিক থেকে তেমনই কিন্তু প্যান্ডেলের দিক থেকে।
আমাদের বালুরঘাটে কিন্তু এবার ভীষণই সুন্দর পুজো হয়েছে। পুজোর এই পাঁচটা দিন পাঁচটা লুক রেখেছি, কোনটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে একটু প্লিজ জানাবে। পাঁচটা দিন ভেবেছি পাঁচ রকমভাবে নিজেকে তৈরি করব। হ্যাঁ, চুলটাকে স্ট্রেট করে বেরিয়েছিলাম, কিন্তু মাঝখানে এত গরম লেগেছে যে স্বাভাবিক কাটা ক্লিপ তো নিয়ে যায়, ওই ক্লিপ কিন্তু চুলটাকে সেই উপরে উঠিয়ে দিয়ে ক্যাচার মেরে দিয়েছি, ক্লিপ মেরে দিয়েছি, কারণ চুল ছেড়ে দেওয়ার মতন আর ক্ষমতা হচ্ছে না আমার গরমে। স্টাইল যা ফটো তোলা তুলে নিয়েছি, স্টাইল মারার মেরে নিয়েছি, এবার চুলটাকে বেঁধে স্টাইল মারি, চুল ছেড়ে দেওয়ার মতন আর ক্ষমতা হচ্ছিল না। গরমটাও তো বেশ লাগছিল না, তাই না? তো আমরা দুজনেই বেরিয়েছিলাম। প্রথমেও তো বললাম ছেলে বেরিয়েছিল, তারপর ছেলে খাওয়া দাওয়া করলো, একটা প্রতিমা দেখলো, তারপর ও বাড়ি চলে গেল। দিয়ে ও বাড়ি চলে গেল, তারপর আমরা দুজন বাকিগুলো দেখলাম।
এই নবমীর
রাতে না আমরা হচ্ছে বই তাও সাড়ে তিনটে অবধি বোধহয় ঠাকুর দেখেছি রাত্রি। সপ্তমী, অষ্টমী, নবমী এই তিনটে দিন আমাদের রোজ শুতে শুতে চারটে, পৌনে চারটে, চারটে বা সাড়ে তিনটে তো বেজেই যাচ্ছে, কোনো কথাই নেই। মানে এতটাই আমাদের লেট হয়ে যাচ্ছে। একদিন তো গঙ্গারামপুর আর একদিন বালুঘাটে হাফটা, সেদিন তো বারোটা সাড়ে বারোটায় বেরিয়েছি, যাই হোক অষ্টমীর দিন। আর এই তো নবমীর দিন, এই দিনই তো সাড়ে দশটা এগারোটায় বেরোলাম, খেয়ে দিয়ে সব ঠাকুর দেখতে আমাদের তিনটে বেজে গেছিলো। বাড়ি এসে টেসে ফ্রেশ হয়ে শুতে ওই চারটের মতনই বেজে যাচ্ছে। মানে কোনো টাইম টেবিলের ঠিক নেই বন্ধুরা, বিন্দাস লাইফ চলছে, যে যখন খুশি উঠছি, যখন খুশি খাচ্ছি, ঘুমোচ্ছি, মানে কোনো কিছু টাইম টেবিল ঠিক নেই। চলে গেলাম নেক্সট প্যান্ডেলে, ওখানে প্রতিমাটা খুব সুন্দর, প্যান্ডেলের থিমটাও খুব সুন্দর। আমি কিছু কিছু ক্লাবের নাম জানি, কিছু কিছু জানি না, যাই হোক তোমরা কেউ কিছু মনে করো না। চলে গেলাম আর একটা ক্লাবে। এই ক্লাবের প্রতিমাটা আমি তো জাস্ট দেখে মানে তাকিয়েছিলাম যে প্রতিমাটা এত সুন্দর হয়েছে, আমার চোখে সেরা প্রতিমা হয়েছে এই বছরে যত আমি প্রতিমা দেখেছি আমার চোখে সব কয়টা ভালো হয়েছে, কিন্তু এটাকে আমার বেশি ভালো লাগলো এই প্রতিমাটাকে। আমি না থা করে তাকিয়ে আছি যে কি অপরূপ সুন্দর হয়েছে প্রতিমাটা, কি সুন্দর লাগছে মাকে। আমি হা করে দেখছি যে মা তুমি এত সুন্দরী, এত সুন্দরী লাগছে তোমাকে, আমি যেন চোখ ফিরাতে পারছি না, মানে এতটাই অপূর্ব লাগছিল এই প্রতিমাটা। সব থেকে সেরা আমার এই প্রতিমাটাই লেগেছে।
যাই হোক।
তারপরে ওখান থেকে বেরিয়ে না আমরা নদীর ওই পারে যাচ্ছিলাম, তবে যেতে যেতে যে কতটা সময়, এখানে আমাদের আধ ঘন্টার উপরে লেগে গেছে, এত ভিড়, এত ভিড়। তখন রাত্রি কয়টা হবে, দুটো কি আড়াইটা বাজে যখন আমরা নদীর ওই পারে যাই। তখনও দেখো বন্ধুরা রাস্তায় কেমন ভিড়, মানে ব্রিজটার উপরে কেমন ভিড়। মানে নবমীর দিনে, নবমীর রাত্রিবেলা সবাই পুরো রাত ঠাকুর দেখেছে, মানে দুটো আড়াইটাও যদি এতটা ভিড় থাকে তাহলে তো স্বাভাবিক সবাই কতটা রাত জেগে মানে ঠাকুর দেখেছে। আর নদীর ওই পারে প্যান্ডেলটা যতটা সুন্দর করেছিল মনে হচ্ছিল কি আমরা যেন কোনো শীষমহলে ঢুকে গেছি, চারিদিকে লাইট, এত সুন্দর একটা থিম, প্যান্ডেলটা যতটা সুন্দর করেছিল তার প্রতিমাটাও খুব সুন্দর হয়েছিল। আমার সব কয়টা বেশ ভালো লেগেছে। আর হ্যাঁ, তোমরা কে কে কোথায় কোথায় ঘুরলে, ঠাকুর দেখলে আমাকে একটু জানাবে। আর হ্যাঁ, আমার সাথে ফটো কিন্তু শেয়ার করবে, আমার কমেন্টে ফটো দিয়ে যাও তোমরা কোন লুক, মানে কবে কবে কোন লুক করেছো, কিভাবে সেজেছো, আমার কমেন্টে অবশ্যই ফটো দিয়ে যাবে। আমি সবার লুকটা একটু দেখবো, যার লুকটা ভালো লাগবে আমি না সেটা নিয়ে ট্রাই করবো নেক্সট ভিডিও করার, মানে কোনো একটা মেকআপের ভিডিও করার। অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টে দিতে ভুলবে না। হ্যাঁ, আর হ্যাঁ, তোমরা বলো কোন প্রতিমাটা বালুরঘাটের বেস্ট লাগছে আর কোন প্যান্ডেলটা বেস্ট লাগছে। আমার চোখে তো সব ভালো লেগেছে, আর যেটা ভালো লেগেছে খুব বেশি সেটাও বলে দিয়েছি, তোমরা একটু বলো।
যাই হোক।
তারপরে না নদীর ওই পারে আরও মানে যেগুলো ঠাকুর ছিল সেগুলো দেখেছি, কিন্তু ভিডিও করে ওঠা হয়নি। তারপরে চলে এলাম আমাদের বাড়িতে। এ তো আমাদের পাড়ার পুজো হয়েছে, এটা সামনে একটু লাইটিং আছে, খুব সুন্দর করে কয়েকটা রিলস ভিডিও বানিয়ে নিলাম রাত্রি সাড়ে তিনটার দিক। নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে।